আসসালামু আলাইকুম। শুধু reels ভিডিও আপলোড করে এক মাসে 1 লাখ টাকার বেশি ইনকাম করা কি সম্ভব? অবশ্যই সম্ভব। সেটাই প্রমাণ আপনাদেরকে দেখাবো। আমার পরিচিত একটা ভাই রয়েছে, সে কিন্তু শুধু reels ভিডিও আপলোড করে, ডুয়েট ভিডিও আপলোড করে এক মাসেও 1 লাখ টাকার বেশি ইনকাম করে ফেলছে। আর এক মাসে 1 লাখ টাকা ইনকাম করে তারপর যে আর ইনকাম হয় না এমনটা কিন্তু না, তারপরেও কিন্তু 200, 300, 400, 500 এরকম ইনকাম হয়েছে। তো চলেন আগে আপনাদেরকে প্রমাণটা দেখাই, তারপর কিছু কথা বলতেছি আপনারা কিভাবে কাজ করবেন। তো ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনে কিন্তু আমি কথা বলছি, এই যে দেখতে পাচ্ছেন আমি লিখছি কিন্তু কি ভিডিও আপলোড করেন, সে লেখছে reels video ডুয়েট, মানে ডুয়েট ভিডিও আপলোড করে। তারপর পেজের নাম জিজ্ঞেস করছি, সে নাম বলছে FNF facts. তো প্রতি মাসে ইনকাম আসে, তো সে লেখছে যে যা আসে সব মিলে আলহামদুলিল্লাহ। তো তারপর আপনাদেরকে দেখাই, যে দেখতে পাচ্ছেন লিখছি যে এই পেজ থেকে আপনার সর্বোচ্চ ইনকাম হয়েছে কত এক মাসে, তো সে লেখছে যে দেখতে পাচ্ছেন $1000। তারপরে আবার যদি দেখি তারপরের যে মাস আমি যেদিন কথা বলছি তার আগের যে পেমেন্ট পেয়েছে সেটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন $546। তো এখন যদি আপনাদেরকে তার পেজটা দেখাই, যে দেখতে পাচ্ছেন FNF facts, 72,000 follower কিন্তু রয়েছে অলরেডি। আর এই যে দেখতে পাচ্ছেন 8 মিনিট আগেও কিন্তু একটা ডুয়েট ভিডিও আপলোড করেছে। সে কিন্তু প্রতিনিয়ত তার এই পেজটায় ডুয়েট ভিডিও আপলোড করে যাচ্ছে। 8 মিনিট আগে একটা আপলোড করছে, তারপর এই যে দেখতে পাচ্ছেন 2 ঘন্টা আগে, তারপর আরেকটা আপলোড করছে 2 ঘন্টা আগে, 5 ঘন্টা আগে, তারপর 6 ঘন্টা আগে। সে প্রতিনিয়ত কিন্তু এইটার reels ভিডিও আপলোড করে যাচ্ছে, কারণ রিলস ভিডিওতে কিন্তু হিউজ ইনকাম। তো আপনারা প্রমাণটা দেখলেন, সে কিন্তু $1000, তারপর $546 এরকম করে কিন্তু ইনকাম করতেছে প্রত্যেক মাসে। আর এই পেজটাই কিন্তু সে প্রত্যেক ডেলি 7টা করে reels ভিডিও আপলোড করে। রিলস ভিডিওর যদি ভিউজ দেখাই আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন আমি যদি রিলস অপশনে চলে আসি, যে দেখতে পাচ্ছেন ভিউজও কিন্তু ভালোই, এই যে 48,000, তারপর 28,000, 19,000, 2.7 মিলিয়ন, তারপরে যে দেখতে পাচ্ছেন 20,000, 25,000, 24,000 এরকম করে কিন্তু ভিউজ পাচ্ছে। আর প্রত্যেক সপ্তাহে কিন্তু সে একটা ভিডিওতে 2 মিলিয়ন, 1 মিলিয়ন এরকম করে ভিউজ পাচ্ছে। তো একটা ভিডিও যদি আপনার মিলিয়নে হিট করে, সেই ভিডিওটা থেকেই কিন্তু আপনি প্রচুর পরিমাণে ডলার ইনকাম করতে পারবেন, যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখলেন, আমি এইমাত্র আপনাদেরকে একদম লাইভ প্রুফ দেখিয়ে দিলাম, তার যে ফলোয়ার, তারপর তার যে ইনকাম, সব কিছু কিন্তু আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিলাম এবং তার সাথে যে আমার কথা হয়েছে সেটার প্রমাণ আপনাদেরকে দিলাম। তো এখন কথা হচ্ছে আপনি কিভাবে reels ভিডিও আপলোড করবেন বা reels ভিডিও তৈরি করবেন, আর আপনার নতুন অবস্থায় কয়টা reels ভিডিও আপলোড করা উচিত। দেখেন, নতুন অবস্থায় কিন্তু আপনি রিলস ভিডিওতে প্রথম অনেক দিন কাজ করবেন, তারপর কিন্তু আপনি ভিউজ পাওয়া শুরু করবেন। আপনি যদি শুরুতেই এসে ভিউজের চিন্তা করেন তাহলে কিন্তু আপনি reels ভিডিও আপলোড করে সেখান থেকে ইনকাম করতে পারবেন না। সেজন্য আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে। এই পেজটায় কিন্তু সে অনেক দিন ধরে কাজ করছে, তার ফলে কিন্তু সে এখন মোটামুটি একটা ভালো অ্যামাউন্ট ইনকাম করতে পারতেছে। আপনি যদি ইনকাম করতে চান তাহলে কিন্তু ওই FNF facts Ripon ভাইয়ের মতো আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে। আর এই রিপন ভাই কিন্তু একসময় ইউটিউবেও কাজ করতো, ইউটিউবে কাজ করে সে কপিরাইট ভিডিও কাজ করে তার চ্যানেলটা কিন্তু ডিলিট হয়ে গেছিলো। তারপর কিন্তু সে ফেসবুকে কাজ করতেছে, আর ফেসবুক থেকে কিন্তু এখন সে ভালো পরিমাণে টাকা ইনকাম করতেছে। তো আজকের ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে এই তথ্যটা জানানো যে reels video আপলোড করেও কিন্তু আপনি হিউজ টাকা ইনকাম করতে পারবেন। এখন কথা হচ্ছে আপনি ডুয়েট ভিডিও কীভাবে তৈরি করবেন এবং কিভাবে আপনার পেজে আপলোড করবেন সে সম্পর্কে কিন্তু এই চ্যানেলে অলরেডি ভিডিও আছে, আপনি চাইলে ভিডিও দেখতে পারেন। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব, আপনি চাইলে সেই ভিডিওগুলো দেখে শিখতে পারেন কিভাবে ডুয়েট ভিডিও তৈরি করতে হয় এবং ফেসবুক পেজে কিভাবে সেই reels video আপলোড করতে হয়। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই রিলস ভিডিওগুলো তৈরি করতে কিন্তু আপনার সর্বোচ্চ 5 মিনিট সময় লাগবে একটা reels video তৈরি করতে। তো আপনি যদি দিনে 5টা reels video আপলোড করেন, মাত্র 25 মিনিট কাজ করে কিন্তু আপনি একটা সময় গিয়ে নিয়মিত কাজ করলে আপনার $500 থেকে $1000 ইনকাম করা সম্ভব। দেখেন আমরা কিন্তু অনেক সময় মোবাইল টিপে কাটাই, তো সেই সময়টা যদি আপনি ক্রিয়েটিভ কিছু করে আপনি যদি কিছু টাকা ইনকাম করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনারই লাভ হবে, আপনি কিন্তু সুন্দরভাবে লাইফ লিড করতে পারবেন। তো সেজন্য আপনাদেরকে বলবো আপনারা reels video নিয়ে কাজ করতে পারেন যারা শর্টকাটে ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চান। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।